শোনো ভাই, একটা কথা পরিষ্কার করে বলে দিই, আজকে সঞ্জয়ের লাইভটা দেখে সবাই নিশ্চয়ই খুব ক্লিয়ার হয়ে গেছো। আমি আর একটা ছোট্ট ভিডিও করে কিছু কথা বলতে চাই। বাইরে খুব আওয়াজ হচ্ছে, ওই গণেশ ঠাকুর বিসর্জন হচ্ছে তো, মানে নিয়ে যাচ্ছে, তার জন্য সরি যদি আওয়াজ পাও। তো ব্যাপারটা হচ্ছে, দেখো, আমাদের যদি কেউ পার্সোনাল অ্যাটাক করে দিনের পর দিন, এবার আমাকে না করে যদি আমার ভালোবাসার কোনো মানুষ ভাই বোনদের করে, সেখানে আমি একদিন প্রতিবাদ করব, আমাকেও যদি দশ দিন করে তারাও প্রতিবাদ করবে। এবার যে করছে আর যাকে করছে ওয়ান is to one তারা বুঝে নেবে, ঠিক আছে? তোমাদের যারা অকারণে নাক গলিয়ে খারাপ হচ্ছ, বেকার হয়েও না। সঞ্জয় আজকে লাইভটা করে ক্লিয়ার করে দিয়েছে, আশা করি তোমরা বুঝেছো। আমিও বলেই দিলাম, কারণ আমি ক্লিয়ার করতে এলাম এই কারণে, কারণ আমার পার্সোনাল অ্যাটাক নিয়ে যেখানে প্রচণ্ড বাজেভাবে একটা ভিডিও করেছিল ওই গোঁফওয়ালি, সেখানে গিয়ে কোনো একজন দারুণ দারুণ বলেছে। কেন না তার একটা তাকে মিঠুদি হয়তো তার একটা ভুল দেখিয়ে দিয়েছিল। সে হতে পারে তার পড়াশোনা সঙ্গত কোনো ভুল সে দেখতে পারে না। আমি মনে করি ভুল থেকেই মানুষ শেখে, ফেলিওরিটি না এলে সাকসেস আসে না। তবে কিছু মানুষের তো খুব ইগো হয়, তারা ভাবে আমরাই হচ্ছি সবার শ্রেষ্ঠ, পড়াশোনা গান বাজনা সব কিছুতে আমাদের ওপরে কেউ হতে পারবে না। এই যে একটা মানে মেন্টালিটি যাদের থাকে, তারা এমনি খুব ইগোইস্টিক হয়। তাদের যদি ভুলটাও কেউ ভালোভাবে শুধরে দেয়, সেই ভুলটা শোধরানোটাও তারা মেনে নিতে পারে না। ন্যাচারালি আমি জানতামও না যে ওটা কার ভুল ধরেছে, মিঠু দিয়ে ওখানে এ আর এন কোথায় বসবে সেই ভুলটা ধরিয়ে দিয়েছিল। তো যেহেতু সেটা ভুল ধরানো ছিল, তার জন্য গিয়ে আমি কমেন্ট করেছি। তার জন্য নাকি আমার পরিবারকে যারা কাটাছেঁড়া করেছে সেখানে গিয়ে দারুণ বলতে হয়। তো এর কোনো মিল আমি পেলাম না যে ওইখানে গিয়ে আমার কমেন্ট করা আর এখানে কমেন্ট করা। তো সেই কারণে ওই মেয়েটি, আমি নাম করছি না, সব জায়গায় গিয়ে বলছে আমারটাও তো বলা হয়েছিল আমাকে। আরে তোমাকে কি বলা হয়েছে, কে কি বলেছে? সবচেয়ে বড় কথা, তোমরা থাকো গর্তের মধ্যে, কখন ফটফট করে উদয় হও। একে উস্কানো ওকে উস্কানো, এগুলো তো ঠিক নয়। হুম, অনেক উঁচু লেভেলে থাকো ভাই, রিসার্চ ফিসার্চ করো, সেখানে থেকে যদি চুনোপুটিদের কাছে এসে উসকে উসকে কমেন্ট করো, সেটা তো স্ট্যাটাসটা ঠিক ভালো লাগে না। না, তোমরা তো অনেক হাই হাই হাই, তো হাই হাইদেরও তো কিছু ভুল হয়, সেই ভুলটাই মিঠুদি ধরিয়ে দিয়েছিল। সেখানে গিয়ে আমি জাস্ট একটা কমেন্ট করেছি বলে আমাকে নিয়ে একটা নোংরা মহিলা আমার পরিবারকে নিয়ে পার্সোনাল অ্যাটাক করছে, সেখানে গিয়ে একটা শিক্ষিত, অত শিক্ষিত, উচ্চ উচ্চ উচ্চ, সে গিয়ে উস্কানিমূলক কমেন্ট করে দারুণ বলবে, এটা তো মেনে নেওয়া যায় না ভাই।
তো বলি কি, দরকার কি আছে? দেখো, প্রত্যেক মানুষেরই জীবনে ভুল থাকে, খারাপ থাকে, ভালো থাকে। এখন আমি শুনতে না চাইলেও আমাকে ফোন করে, একে ফোন করে, ওকে ফোন করে, চারিদিক থেকে সবাই সবার নিয়ে খবর দিয়েই দেয়। কিন্তু আমি কি কোনোদিনও সেটা নিয়ে পার্সোনাল অ্যাটাক করতে গেছি যে তুই কেন আমাকে এসে বলেছিস, ওই গোঁফওয়ালির কাছে কমেন্ট করেছিস, দেখ তোরগুলো আমি কিরম ফাঁস করছি? করিনি। ভদ্রভাবেই আছি আর থাকবো, কারণ আমাদের এগুলো কাজ নয়, আমাদের এটা রুচিতেও বাদে সব জায়গায় গিয়ে ওস্কানো। ফালতু কমেন্ট তো দূর কি বাত, যাকে আমি ভালোবাসি না তার ভিডিওটাও ওপেন করি না। কিমাকে করি, কিমা আমাদের মাঝে মাঝে কন্টেন্ট, তাই আর নোংরামি করলে সেখানে বলি। আর কালকে দেখলাম বিশাখা আর মামুনিকে নিয়ে, মানে মাসিমাকে নিয়ে অনেকে, মানে একজন নাকি বাজে কমিউনিটি দিয়েছে বা কিছু, প্রচুর ইংলিশে কমেন্টে, মানে প্রচুর জ্ঞান বাক্যি সেখানে। তো তারাও তো আমি দেখিনি যে যখন সঞ্জয়ের বউকে নিয়ে অকথ্য ভাষায় গালাগালাজ করছিল কিমা দিদি, সেখানে গিয়ে প্রতিবাদ করতে, যেটা আজকে সঞ্জয় ক্লিয়ার করে দিয়েছে। দুবার করে বলার বলার কিছু নেই, আশা করি তারা জানবে, দেখবে, আপনারাও জানবেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে প্রতিবাদ করলে নিরপেক্ষ করো। আমার ঝগড়া একজনের সঙ্গে, তার ঝাল মেটানোর জন্য আমি অন্যের পেছনে তো লাগতে পারি না। এটা আজকে সঞ্জয় একদম সত্যি কথা বলেছে। হয়তো কিছু কিছু মানুষের ম্যাডামের সঙ্গে এখনও পর্যন্ত খার, তারা ম্যাডামকে দুচক্ষে দেখতে পারে না এখনও, তাদের রাগ ম্যাডামের ওপর। ম্যাডাম যখন ভুল কিছু করেছে আমাদের মনে হয়েছে আমরা বলেছি। আজকে ম্যাডাম কিমাকে শাস্তি দেবার জন্য কিছু করছে, সে তো অনেক মেয়ের লাইফ নষ্ট করেছে, তো সেই জায়গায় আমাদের মনে হচ্ছে না ভুল, তাহলে কি করে বলবো? যতদিন মনে হচ্ছে ভুল বলেছি। আজকে ম্যাডাম সঞ্জয়ের নামে এই করেছে ওই করেছে, পেছনে কারা ছিল, কাদের জন্য ছুটতে হয়েছিল, কারা করিয়েছে এগুলো উস্কে উস্কে? তো যাই হোক, দেখো আমাদের সঙ্গে কারোর কোনো শত্রুতা নেই, আমরা সবাইকে বন্ধু মনে করি, সব কিছুই মনে করি। কিন্তু জানি ফেক অ্যাকাউন্ট নিয়ে যদি কেউ এবার এসে কমেন্ট করে, লোকে ভাববে ওরাই করেছে, তাই এগুলো করা উচিত নয়। আমি ভালো, কিন্তু আমি করছি না, তাও যে এই একটা মনে, মানে সবাই জেনে গেল যে ফেক অ্যাকাউন্ট নিয়ে এরা সব ঘুরে বেড়ায়, লোকে ওদেরই সন্দেহ করবে। আমার কাছে কথা, তোমাদের যদি ম্যাডামের প্রতি কোনো ক্ষোভ থাকে, রাগ থাকে বা কোনো প্রতিবাদ করার ইচ্ছে থাকে, তাহলে ডাইরেক্ট ম্যাডামকে গিয়ে প্রতিবাদ করো। অন্য অ্যাকাউন্ট খুলে যেরকম অন্যদের করছো, আর একটা আইডি খুলে নিজের ছবি দিয়ে নিজের নাম দিয়ে একটা আইডি ব্লক করে দিলে আর একটা আইডি খুলে সেখানে ম্যাডামকে গিয়ে বলো, যদি দম থাকে তো, ঠিক আছে? ম্যাডামের ওপর রাগ আর আমাদের পেছনে লাগবে, ম্যাডামকে বলার ক্ষমতা নেই বলে তা কিন্তু হবে না, ঠিক আছে? আর আরেকজন আজকে কমেন্ট করছিল, পায়েল বাসু, আমি ওনাকে খুব সম্মান করতাম, আজও করি, যেহেতু উনি তো আমায় কিছু বলেননি সচরাচর সামনে, তাই ওনাকে বলি যে আপনি হয়তো জানেন না কি দুদিন আগে ওই গোঁফ, মানে যে সন্তানের মৃত্যু কামনা করে সবসময় বসে, সে কি অকথ্য ভাষায় আমার হাজব্যান্ড আমার পরিবারকে নিয়ে যাচ্ছে তাই বলেছে। আমি কিন্তু সেই তুলনায় কিছুই বলিনি, আমি হাস্যকরভাবে ভিডিওর উত্তর দিয়েছি।
আপনার বাড়িতে নি বললে আপনি নিশ্চয়ই সেখানে শিক্ষার জ্ঞান দিতেন না বা ছেড়েও দিতেন না, দিতেন কি? আমি ওকে বলেছি কখন, দু সপ্তাহ আগে যখন সঞ্জয়ের বউ রিম্পাকে নিয়ে অকথ্য ভাষায় বাজে কথা বলেছিল, তার প্রতিবাদ করেছি ভদ্রভাবে। তার বিপরীতে ও আমার ফ্যামিলিকে ছিঁড়ে খেয়েছে নোংরা থেকে নোংরাতর কথা বলে। সেই ক্ষেত্রে আমি তো সবসময় ছাড়তে পারবো না, কারণ আমি তো ভগবান নই দিদি, আমি ভগবান নই। দিদি হোক বোন হোক, আমি ভগবান নই বোন, আমি একদমই ভগবান নই। আমরা মানুষ, রক্তে মাংস করা, আমাদেরও রোগ হয়, রাগ হয়, আমাদেরও কষ্ট হয়, সেই জায়গা থেকে আমরা বলবোই। এই রইল আমার বক্তব্য, তাহলে ক্লিয়ার করে দিতে পারলাম। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওয়ে। আর গোফওয়ালি সে যদি কন্টিনিউ করে তাকে তো ভাই ছাড়ার কোনো মানে প্রশ্নই ওঠে না। টাটা।